মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সিন্ডিকেট গড়ে বিপুল অর্থ আত্মসাৎ ও পাচারের অভিযোগে আরও ৫টি রিক্রুটিং এজেন্সির ১৬ জন মালিক ও কর্মকর্তার বিরুদ্ধে ৫টি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের ঢাকা সম্মিলিত জেলা কার্যালয়ে মামলাগুলো করা হয়। দুদকের মহাপরিচালক জানান, অভিযুক্ত এজেন্সিগুলোর বিরুদ্ধে মোট ৩১৪,৩৪,৭২,৫০০ টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগ আনা হয়েছে। সরকার নির্ধারিত জনপ্রতি ৭৭,৯৯০ টাকার পরিবর্তে ৫ গুণ বেশি টাকা আদায় করে মোট ১৮,৭৬৭ জন শ্রমিককে মালয়েশিয়ায় পাঠানোর নামে এই অর্থ হাতিয়ে নেওয়া হয়। দুদক জানিয়েছে, রিক্রুটিং এজেন্সিগুলো BMET ও বাইরার নিয়ম বহির্ভূতভাবে অতিরিক্ত অর্থ গ্রহণ করেছে। পাসপোর্ট, স্বাস্থ্য পরীক্ষা এবং অন্যান্য ফি বাবদ অবৈধ পরিতোষকও আদায় করা হয়েছে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এর আগে একই অভিযোগে ১৪ সেপ্টেম্বর, ৬ নভেম্বর ও ১১ নভেম্বর মোট ১২টি মামলার মাধ্যমে বেশ কয়েকটি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল দুদক। দুদকের সিদ্ধান্ত অনুযায়ী যে ৫টি এজেন্সির বিরুদ্ধে মামলা হয়েছে সেগুলো হলো GMG trading limited, DGMG trading associate, QK quick express limited, MEF global Bangladesh ও ধামাসি কর্পোরেশন লিমিটেড। এই ঘটনায় এখন পর্যন্ত মোট ১৭টি মামলা করা হলো বলে দুদক নিশ্চিত করেছে। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে চলমান অর্থ লুটপাটের ঘটনায় এই মামলা নতুন দিক নির্দেশ করছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।